আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় হামলা চালালে বাড়ি ফেরা হবে না ইসরায়েলি বাস্তুচ্যুতদের। এরপর জানিয়ে দিব সমুদ্রের তলদেশ রক্ষা করতে সাবমেরিন ড্রোন চালু করেছে অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্র। এদিকে এবারের মার্কিন সামরিক সহায়তা ইউক্রেনকে জয়ী করবে বলেছেন কিয়েভে ব্লিংকেন। এরপর জানিয়ে দিব রাফায় ইসরায়েলি হামলা যুদ্ধবিরতির আলোচনা পিছিয়ে দিয়েছে বলেছেন কাতারের প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দিব ইউক্রেনের নতুন অভিযান চালাচ্ছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব মিশরের পিরামিড রেড সি এলাকা কেনার প্রস্তাব দিল সৌদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। গাজায় হামলা চললে বাড়ি ফেরা হবে না ইসরায়েলি বাস্তুচ্যুতদের। গাজায় আগ্রাসন অব্যাহত থাকলে ইসরায়েলের উত্তরের বাস্তুচ্যুতদের আর বাড়ি ফেরা হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ, জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সোমবার তেরোই মে টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে তিনি জোর দিয়ে বলেন, যতদিন গাজায় হামলা চলবে লড়াই চালিয়ে যাবে লেবাননের বিদ্রোহী গোষ্ঠী। পুরো বিশ্ব বিষয়টি বুঝতে পেরেছে বলেও দাবি করেন এই হিজবুল্লাহ নেতা। হাসান নাসরুল্লাহ আরও বলেন, গাজার সঙ্গে লেবানিজ ফ্রন্টের সম্পর্ক চূড়ান্ত, পুরো বিশ্ব স্বীকার করে নিয়েছে তা। সে কারণেই আমেরিকানরা নেতানিয়াহু সরকারকে বলে দিয়েছে, গাজায় যুদ্ধ বন্ধ হওয়া ছাড়া ইসরায়েলের উত্তরে সংঘাত বন্ধের উপায় নেই। বাস্তুচ্যুত ইসরায়েলিদের উদ্দেশ্য করে তিনি বলেন, সমাধান চাইলে নিজেদের সরকারকে গাজায় যুদ্ধ বন্ধ করতে বলেন। উল্লেখ্য, গাজায় তেল আবিবের চলমান আগ্রাসনের শুরু থেকেই উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। সংঘাতের জেরে অঞ্চলটি ছেড়ে পালিয়েছে অনেক ইসরায়েলি। সমুদ্রের তলদেশ রক্ষা করতে সাবমেরিন ড্রোন চালু করেছে অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্র। সমুদ্রের তলদেশ রক্ষা করছে গোস্ট শার্ক ও মান্তারে। প্রশ্ন হচ্ছে, এগুলো কি মাছ নাকি অন্য কিছু? ভবিষ্যৎ মার্বেল মুভির গল্পের মতো শোনাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এটি প্রশান্ত মহাসাগরীয় নৌ প্রতিরক্ষার ভবিষ্যৎ হতে পারে। গোস্ট শার্ক ও মান্তারে এক ধরনের প্রোটোটাইপ যা পানির নিচে সাবমেরিন হিসেবে কাজ করবে। তবে এই সাবমেরিন দুটিতে নেই কোনো ক্রু বা চালক। এই উন্নতমানের ড্রোন সাবমেরিন যৌথভাবে তৈরি করেছে অস্ট্রেলিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। সোমবার তেরোই মে এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। বিশেষজ্ঞরা বলছেন যে সাবমার্সিবলগুলি সমুদ্রের তলদেশে যুদ্ধের ভবিষ্যৎকে প্রতিনিধিত্ব করতে পারে, যা মানুষের জীবনের বিপদ কমিয়ে দ্বিগুণ শক্তি প্রয়োগ করার ক্ষমতা রাখে। সাম্প্রতিক সময়ে মহাকাশ যুদ্ধে ড্রোনের ব্যবহার এখন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নব্বইয়ের দশকে শুরু হওয়া ইরাক ও আফগানিস্তানের সংঘাতের সময় যুক্তরাষ্ট্র ব্যাপকভাবে ব্যবহার করেছিল ড্রোন। এছাড়া ইউক্রেন রাশিয়া যুদ্ধে উভয় পক্ষের জন্য ড্রোনগুলি অন্যতম সামরিক হার্ডওয়্যার হয়ে উঠেছে। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে কিয়েভ নৌ সারফেস ড্রোনও ব্যবহার করছিল, যা রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটের অনেক বড় ও ব্যয়বহুল জাহাজের ভারী ক্ষতি করেছে। এবারের মার্কিন সামরিক সহায়তা ইউক্রেনকে জয়ী করবে বলেছেন কিয়েভে ব্লিংকেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিয়েভকে সহায়তার জন্য ওয়াশিংটনের একটি সামরিক সহায়তা প্যাকেজ দ্রুত দেশটিতে পৌঁছাবে এবং সেটি তাদেরকে সাফল্য এনে দেবে বলে আশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার চোদ্দই মে আকস্মিক সফরে ইউক্রেনে পৌঁছে তিনি এসব কথা জানান। খবর আল জাজিরার। কিয়েভে প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করে ব্লিংকেন বলেন, এবারের অস্ত্র সহায়তা ইউক্রেন রাশিয়া যুদ্ধে সত্যিকারের একটি পার্থক্য তৈরি করবে। এর আগে কিয়েভের সঙ্গে ওয়াশিংটনের মতের অমিল থাকার কারণে সামরিক সহায়তা প্যাকেজটি আটকে যায়, যা গত এপ্রিলে অনুমতি পেয়েছে। এই সময়ের মধ্যে রাশিয়া ইউক্রেনে তাদের হামলা বাড়িয়েছে। কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালানো সহ উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে একটি নতুন ফ্রন্টলাইন খুলেছে মস্কো। একষট্টি বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজটি অনুমোদনের পর যুক্তরাষ্ট্রের কোনো সিনিয়র কর্মকর্তার এই প্রথম ইউক্রেন সফর। আকস্মিক এই সফরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করে ব্লিংকেন প্রতিশ্রুতি দেন যে মার্কিন সামরিক সহায়তা যুদ্ধক্ষেত্রে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে কিয়েভকে জয়ী হতে সহায়তা করবে। রাফায় ইসরায়েলি হামলা যুদ্ধবিরতির আলোচনা পিছিয়ে দিয়েছে বলেছেন কাতারের প্রধানমন্ত্রী। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তি নিয়ে আলোচনা প্রায় অচল অবস্থায় রয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবন্ধের বিষয়ে মৌলিক মতপার্থক্য থাকায় আলোচনা বন্ধ রয়েছে। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান আল থানি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, অবশ্যই রাফার সাথে যা ঘটেছে তা আমাদের পিছিয়ে দিয়েছে। পরিকল্পিত পরিকল্পিত পূর্ণমাত্রার স্থল হামলার আগে গাজার দক্ষিণাঞ্চলীয় শহরটিতে ইসরায়েলের ক্রমবর্ধমান হামলার কথা উল্লেখ করে বৃহস্পতিবার তিনি একথা বলেন। কাতারের প্রধানমন্ত্রী বলেন, আমরা চাপ অব্যাহত রাখব, তবে এটি দিন শেষে ইসরায়েল ও হামাসের হাতে। তিনি বলেন, দীর্ঘ আলোচনার প্রক্রিয়ার পর একটি ভিত্তিরেখা নিয়ে উভয় পক্ষের মধ্যে মতবিরোধ রয়েছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা প্রধানমন্ত্রী বলেন, তিনি মনে করেন না ইসরায়েল যুদ্ধ বন্ধ করার কথা বিবেচনা করছে। হামাস সব জিম্মিকে মুক্তি দিতে স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে সম্পূর্ণ প্রত্যাহারের দাবি জানিয়েছে। ইউক্রেনে নতুন অভিযান চালাচ্ছে রাশিয়া। ইউক্রেনের সেনাবাহিনীর ওপর চাপ বাড়াতে রাশিয়া এবার দেশটির উত্তর পূর্ব দিকের খার্কিভ অঞ্চলে অভিযান শুরু করেছে। রুশ বাহিনীর হামলার মুখে সেখানকার বেসামরিক নাগরিকদের উদ্ধারের কাজ চলছে। অপরদিকে প্রতিরক্ষা খাতের নেতৃত্বে রদবদল করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র থেকে পর্যাপ্ত অস্ত্র হাতে পাওয়ার আগেই ইউক্রেনের দুর্বলতার সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করছে রাশিয়া। এখন পর্যন্ত ইউক্রেনের দক্ষিণ ও পূর্ব প্রান্তে সামরিক তৎপরতা চালানোর পর মস্কো এবার নতুন জায়গায় হামলা শুরু করেছে। শুক্রবার থেকে খার্কিভ অঞ্চলে যতটা সম্ভব জমি দখল করতে বড় অভিযান শুরু করেছে রুশ বাহিনী। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ভোভচানস্ক শহরের উপকণ্ঠে দুই বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। ইউক্রেনের সেনাবাহিনীর দাবি অনুযায়ী বেশ কিছু ক্ষেত্রে রুশ বাহিনী কৌশলগত সাফল্য পাচ্ছে। সেনাদের প্রাণহানি উপেক্ষা করে বেপরোয়া অভিযান চালাচ্ছে তারা। এতে কমপক্ষে একশো রুশ সৈন্য নিহত হয়েছেন। ভোভচানস্ক শহরের নিয়ন্ত্রণ নিয়ে ইউক্রেন ও রাশিয়ার পরস্পর বিরোধী দাবি শোনা যাচ্ছে। রোববার রাশিয়া জানিয়েছে, আরও চারটি গ্রাম তাদের দখলে এসেছে। মিশরের পিরামিড রেড সি এলাকা কেনার প্রস্তাব দিল সৌদি। মিশর থেকে লোহিত সাগরের প্রধান পর্যটন কেন্দ্র রাসঘামিলা কেনার প্রস্তাব দিয়েছে সৌদি আরব। মিশরীয় সরকারের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। Sector ministry of public business সেক্টরের একটি সূত্র মিডল ইস্ট আইকে বলেছে, সৌদি কর্মকর্তারা কেন্দ্রীয় ব্যাংক রাজ্যের আমানত ব্যবহার করার প্রস্তাবটি দিয়েছেন। এর পরিমাণ হবে দশ দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। সূত্রটি আরও বলছে, মিশর সরকার পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের ইমারতি রাস আল হেকমা চুক্তির কথা বলেছে। এর মধ্যে বিদ্যমান আমানতে এগারো বিলিয়ন মার্কিন ডলার অন্তর্ভুক্ত রয়েছে। উল্লেখ্য, রাসঘামিলা একটি জনপ্রিয় ডাইভিং স্থান। দক্ষিণ সিনাই গভর্নরেটের শার্ম আল শেখ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় এগারো দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এটি তিরান দ্বীপের বিপরীতেও রয়েছে। দুটি লোহিত সাগর দ্বীপের মধ্যে একটি।
যা মিশর একটি চুক্তির পরে দুই হাজার ষোলো সালে সৌদি আরবকে দিয়েছিল। এতে উল্লেখযোগ্য জনপ্রিয় প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। খবর মিডল ইস্ট আইয়ের।